কি ধরছো?
এই
তা কি মাছ ধরছো? ওই সর্বনাশ, অস্থির।
গাছ ছাইরো না, গাছ ছাইরো না।
হুম, গাছ খালি পারা দিস নয় করে খাইতে সবাই।
দর্শক, আজকে এখানে শিং ধরা হইতেছে না?
এই যে এই যে
এ এই যে আরেকটা আসছে। কটা হইলো?
দশটা।
দশটা হয়ে গেছে গা। বাপরে বাপ, একটা জায়গাতেই
একটা টাকা
সেই অবস্থা তাইলে।
কিস কিস হয়।
খিস খাইছে না?
বেরিয়ে ফেলাবি, বেরিয়ে ফেলাবি, কি জানি খারাপ হয়ে গেল।
কি গেলা, তুমিও কি আটকেছ শিং? আয় হায় রে, দেহি, ও মাই গড, হায় হায় রে, দেহ কারবার গুলা, দেহ শিংয়ের কারবার।
আরে বাপরে ভরা ভাই, ভিচি ভিচি
হ্যাঁ হ্যাঁ, ভিজা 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 ভরা বলে।
ধরছে ধরছে, একবারে ভরা, কাজ ভরা।
এই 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 করতে গেলাম, এই করতে গেলাম, এই করতে।
যাচ্ছে যাচ্ছে, ধরো ধরো ধরো।
ধরছে ধরছে, চেলা রে,
তোমার কি দেখো
সিং সিং
আই রে সিংরে তো ওই যে আমার এই হাত না, এই হাত হাত ও মুখ বলে এই যে একটা পারছে পারছে ধরো না,
আয় হায় রে শিং রে,
এ সারো, আচ্ছা দেখা সারো।
ধরো
জাল নাই
জাল জাল আছে, ঠেলা জাল লাগবো, ঠেলা জাল দিম।
বাবা
সিংহের অভাব নাই।
হাত তো জাল দেবো, হাত
ধরো, এই ধরো বালতি কোপা
এই যে এই যে বালি, এই যে এই যে,
হাত জাল ফেসবো।
এই যে সিং সিং,
আয় হায় রে, আড়াটা ধরছে। কটা হল? বারোটা।
যা ওড়ে যা।
এ তাই তো আমার
হ্যাঁ, বাইরে দাও, বাইরে দাও।
হয়, এগুলো একটু পরিষ্কার করো। এনে এনে অনেক,
এই যে সিং,
হ্যাঁ,
এই যে শিং, আয় হায়, আরেকটা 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 শিংয়ের গাত, মানে বিশাল গাত।
সিং রে গাত পা গেছে সিং।
এখানে প্রায় একশো একশোর উপরে
মামা
এ মুখ দিয়া
শিং আছে।
সিং আছে, তুমি এলাটা ভোট দেয়া মামা।
ও ধর, তুই মুখে না
সিংহের অভাব নাই নু, বালে
হ্যাঁ,
আশালা সিং খনি খনি সিংহের খনি ওটা,
ভিজে আগে বেশ বেশ বেশ
ধরো
এই যে
কালকে আরোদা ছিল, আজকে খনি। হ্যাঁ
কালে খনি।
তোমরা আর ভিডিও ঠিক করো, তোমার আমার মিডিয়া আছে।
হেনি দিছে রে বাপ,
ধরো।
হ্যাঁ, আয় আয়, বড় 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 শিং।
হেনি দিছে, নি দিছে নি দিছে। আরো আছে মামা।
হ্যাঁ,
আরে আমার এটা তিন নম্বরে বৃষ্টি আছে,
আয় হায় রে,
আরে গামছা হলে ভালো হতো, গামছা।
এই যে
গামছা বা কাপড় চোপড় থাকলে
মাছ কাকা দিয়ে আনি দেখা কষ্ট।
গামছা বা গেঞ্জি টিঞ্জি একটা
গেলা গামছাটা নিয়ে হতো। ওই যে ভাইয়ের গামছাটা নিয়ে আসো।
হ্যাঁ এই যে হাফিজ ভাই
হ্যাঁ, আরেকটা, ওই
আরেকটা।
শালা খালি কোনো সিং খনি কাম হইছে।
কাম হয়েছে আজকে।
মামা আমার এনে খালি গদ্য দান আছে।
আল্লাহ, থাক থাক, মতিন এটা এটা কি ধরো।
এখানে খালি বাইকের না বুঝছো, আস্তে আস্তে আসবে ধরে এই যে ভাঙ্গিয়ে খালি
এই যে গামছা নেও,
এই যে এই যে গামছা, এই যে গামছা, এই যে গামছা।
ফাটা দিয়েছে, বুঝো নাই?
এটা হাতে দাও।
গামছা নেও,
গামছা দিয়ে হবো না,
এই এনো গাদি করে আছে, পাড়া দিয়ে ধরতাও। হ্যাঁ হ্যাঁ,
মুখ যে মুখ যে না পা বুঝছো, আহা আমারটা ফাটলো রে, সব সব গেল সব।
না ফাটাইলে না, ফাটাই না, ফাটাই
এটাও যাবো।
ফাড়া যাবো না, ফাড়ান যাবো না,
না, গাত ফাটলে সব যাবো পারে।
হ্যাঁ দাঁড়াও, এই যে কত ওটা দেখছো,
সব যাবো।
এই যে রে সিং সিং সিং
শালা সিং রে,
শিং শিং লে।
না, ফাল পারবো, ফাল পারবো, ওই শক্তি ওর ফাল দেয়, সব ফাল দেয় না।
ধরো এনো মতিন ভাই।
একদম রয় কিন্তু কইলে সামনে দিল হাফিজ ভাই।
এ ঠান্ডা বাড়ে আছে।
হ্যাঁ, এগুলো তো আসলে হায় হায় রে, পিছে
সিংহের খালি ফিসে ধরে আছে আমি।
পিছে ধরে রাখ।
ধরিও না, পিছে ধরলে কিন্তু কামড় দিয়ে দিব,
না ভাই, এগুলো সব ধরতা বুঝছো ভাই, আমি করতেছি
গাছ ধরো, গাছ ধরো।
পিছে ধরা যাবে না।
এটা পরে শেষ ক্লিয়ার।
ওই পাশে যাও।
মা আমার তো
মুখ সব গেছে, আর সব গেছে সব। আর এই যে এই যে হাফিজ ভাই,
এই সব আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে শিং, শিং খালি
ভাই
এই যে শিং, হাই রে
শিং।
এই যে এই যে এই যে এই যে কত রে শিং হবো।
দুই চার হাজার হবো ভাই,
আয় হায় রে,
দুই চার হাজার
দুই চার হাজার।
এই শিং আছে আরে।
মারছে রে।
এই যে শিং, খালি শিং,
আই
আয় হায় হায়
শিং।
শালা রে,
হায় হায় রে, এগুলো কি করছে?
এই যে হাফিজ ভাই, এই যে শিখ
হ্যাঁ হায় হায় রে,
লাগবে না, কিচ্ছু লাগবে না আছে।
দেই একটু
না তোমার ভিডিও
কিচ্ছুই
পানিটা কমাও, পানিটা কমাই,
ফুল
লাগবে না আর।
পানিটা কমাই, পানি কমাইলে সমস্যা, পানি না
করে নেই।
এই মাছে কিচ্ছু লাগে না।
খাওয়ার সমস্যা আছে।
পানি বেশি হয়েছে।
হ্যাঁ পানি বেশি, পানি কমাও,
এ জলদি কমানি শেষ করো, জলদি কমানি শেষ করো।
শিং ধরছে কিন্তু একটা, ধরছে।
শিং এসে পড়ছে, এসে পড়ছে।
হ্যাঁ আয় হায় রে, এই সর্বনাশ,
শালা রে। ওরা
করবো
মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট।
না, পানি থাকলে সমস্যা, ফাল দিব।
আপনার নেটলাটা ভাঙ্গা না গে।
দাও।
না না, গাছ ভাঙা না, মাছ বাড়াবো।
থাক পানি থাক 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 পানি থাক।
পানি থাক, এবে থাক।
এই যে হাফিজ ভাই, দুইটা দুইটা
হ্যাঁ আয় হায় রে, দুইটে।
এই দুইটা, দুইটা।
হায় হায়,
সিংহের অভাব নাই। খালি শিং, শিং।
এই পাশে এই পাশে কালার আছে।
আমার পায়ের নিচে এটা পড়ছে, কি জানি মাছ এটা।
আর কোনটা বাড়া জায়গা হচ্ছে নাই।
আয় হায় রে,
আর নটাও মুখ গেছো তুমি, তাহলে আমি মুখ গেলাম।
হ্যাঁ হ্যাঁ যাও, তোমার পিছে আছে তোমার।
দৌড়ে তুলে দিবা না।
এই যে দেখো, হানি দিছে।
এই
আয় হায় রে,
হ্যাঁ নিচে খালি ভাই কয়েকটা হ্যান্সে
আমারটা শালা চিকন গাছ দিছে, মা দাচ্ছ চিকন গাছ, একদম চিকন।
হ্যাঁ ভেঙ্গি ভেঙ্গি করবা
ভেঙে আরো নিয়ে যাবো।
আটা তো করছি উনি, আমার কিসে আনেক গো। হ্যাঁ হ্যাঁ ধরো ধরো, শিং মাছ খালি।
না, সেরাও ভালোই করে ভাই। দেখি পাতি এটা, ও রে মাছে গড় গড় করতেছে।
বালতি ভরান না এক।
হ্যাঁ আজকে বালতি ভরবো, বালতি ভরবো, সমস্যা নেই ভাই, ভরবো আজকে, চিন্তা করার কোনো কারণ নাই।
বালতি তো
হ্যাঁ
এই যে হাফিজ ভাই অবস্থা, সমস্যা নাই।
আসছে, এই যে দেখো।
এই যে অবস্থা
দাও
হ্যাঁ হ্যাঁ দেও বালতি মানে দাও। এ হ্যাঁ
আমার আমার লগে দিও, এটা একটু সুবিধা দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখ দিছে, দেখ।
দে দাঁড়া।
হ্যাঁ আয় বড় সিং, বড় সিং, বড় সিং, বড় সিং, বড় সিং গো, বড় সিং।
খালি শিং আর শিং।
এত এত লাগে না।
আর আজকে ক্লিয়ার করিয়া রাখবো মতিন ভাই।
এই যে আমরা বিশাল বড় একটা পুকুরে আমরা এখন শিং মাছ ধরবো। শিং মাছ ধরার জন্য প্রস্তুত, দেখতে পাচ্ছেন
শিং মাছ ধরতেছে। হ্যাঁ
এখন শিং মাছ ধরতেছে। আমরা আজকে বালতিটা ভরা ফেলাবো শিং মাছ ধরে।
অলরেডি তো মনে হয় বিশ পঞ্চাশটা ধরিয়ে ফেলেছে। এই যে এই যে এই যে এই যে
শিং মাছ ভালো মাছ শিং মাছ আছে।
আমার কো এ তো গাছ কেড়াই গাছগুলো কেউ নষ্ট করে না।
হ্যাঁ
গাছ নষ্ট গাছগুলো আগে নষ্ট করা না, আরেকজন
এই এই গাছটা পাড়া দিতে হতো তো
কোনটা কোনটা
প্রচুর পরিমাণ আনন্দ করছে, কারণ প্রচুর পরিমাণ শিং মাছ আছে,
লাগা আমার কাছে নিচে গাছ আছে
অনেক পরিমাণ শিং মাছ।
গেছে গা।
তুমি নিচে গাছ খেল করো নাই।
গাছ গাছ গেলে মন দিয়ে রাখলে হবো, কারণ গাতে প্রচুর শিং।
হুম হুম
হানিস না হানিস না হানিস
এই গামছাটা মনে হয়েছে কই গামছা? ও হো, এই বাজে বারে সাম কো আদিবেন
শিং মাছের লাগা বাজি গাছ পাইলে অনেক ভরে থাকবো।
পরিশ্রম মানে কই কি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
হুম আছে,
আমার কাজ তো লেখা আছে আমি তো
আছে তো গাছ
ধরা যেতেছে।
তোমার মাছ কালার আসতো ভিডিও।
উঠার হলে বুঝছ, গাছের মুখ আড়ো হলে তাহলে মাছ ধরার সুবিধা।
ফেস দেওয়া লাগবে।
ওই কাছে ইস
হুম হুম হুম
প্রচুর টান দিয়ে শিং মাছ
এই যে হয়ে যায় কেটে তোরা
আই সর্বনাশ, এই এই এই
পানির একটু কমার দরকার আছে।
এলে পানিটা কমে না তো, পানি কাদার মধ্যে ফুটছে কমে না।
পুরো পুরো ঠেক ওই ঠেক।
ওরে না পানি কমবো না আরোটা
আরেক টুকরা শিং মাছ ধরলে আমরা প্রায় বালদা ভরা ফেলাইবো শিং মাছ দিয়ে।
ব্যথা করে দিয়েছে দুনো নবী রক্ত বেয়ে গেছে।
হ্যাঁ আয় হায় রে, রক্ত বেরিয়ে গেছে,
এই দেখ
এই যে আরেকটা শিং মাছ, শিঙের খনি এখানে।
রক্ত বাইরে ফেলেছে শিং মাছে হানি দিয়ে।
খনি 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 এ মতিন ভাই, এম এম মতিন ভাই।
তোমার পায়ের তলে আছে গাতা গাত
মতিন ভাই, মতিন ভাই, এটা হলো মতিন ভাইয়ের কারবার।
গাছ আছে শিং মাছ এলে পরিষ্কার করে ওই মাছ না আরো
প্রচুর শিং মাছ ধরার।
খালি সিংহের হেরিয়ে এদিক
হুম
প্রচুর পরিমাণ শিং মাছ আছে। এই একজনকে হেনে দিছে, উপরে নিয়ে গেছে গা।
একজন অবস্থা খারাপ।
উড়া নাই
ওড়ো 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 ওড়ো।
এখানে আমাদের মতিন ভাই আছে।
হুম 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 আসলে হেন্ডি ওই দেখুন ওইকে তোর না।
হ্যাঁ এ
হ্যাঁ,
রে।
মাথায় নষ্ট।
একটু কাদা সাথে ধরো, হ্যাঁ
আর ওখানে কতগুলা আছে কেডা জানে,
একটু কাদা সাথে ধরো, হ্যাঁ।
আরো যে কতগুলা আছে কেডা জানে। এই পুষ্করিণীটা পরিষ্কার করলে প্রচুর পরিমাণে শিং মাছ পাওয়া যাবে আশা করা যায়। হ্যাঁ এই যে আরেকটা।
এই।
এই।